বাড়ির পাশে মধুমতি।
গান শুনতে স্বাগত। আহ কঠিন।
খুব সুন্দর গান,
ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইল প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা।
আহা
ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইল প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা।
আহা
সব কথা কি যায় রে বলা, আমি ভালো নাই রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে কাদেরিয়া।
যাই রে বলা নাই রে। তুমি আইসি আম খাইতে, চুপ কাম খাইতে
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ঢুকো, সমস্যা নাই।
কি গাছ?
কই গান তো থামা গেল গান।
আর এরকম দেশভক্তি কোনো একটা গান
গান গান গাইতে মন চাইতাছে, কিন্তু কি গানটা গাবো
গান খারাইতেছে না,
এখন আপনাদের মাঝে আমি পরিবেশন করব যে গানটি আসলে আমাদের সকলের অন্তর ছুঁয়ে যাওয়া একটি গান, আমাদের হৃদয়ের গান, আমাদের খুবই পরিচিত একটি গান, যে গানটি আমরা খুবই শুনি। আমার খুবই প্রিয় একটি শিল্পী, জনপ্রিয় শিল্পী আইয়ুব বাচ্চুর একটি গান আমি এই মুহূর্তে পরিবেশন করব
লাইভে লাইভে যে আপনি মজা পাবেন।
যে যে আমার লাইভ দেখতেছেন তারে
আপনাদের সামনে। Don't disturb.
গান হবে, গান গান।
ভাইয়া যারা আছেন কথাগুলো বলা, গান শুনতে থাকুন।
ওই মিয়া, পরে কি ভিডিওটা দেখবো নাকি জিজ্ঞেস করে মজা করেন
কেন দেখবো? যেই হোক আর কি খারাপ কিছু তো কই নাই, মজা মজা। লাইভে সবার সাথে বিনোদন করে, আমরা তো বিনোদন করতেছি যেই হোক।
আমার বন্ধুর সাথে আছে বিনোদন, বিনোদনের পার্টি, আমার খুবই সুন্দর
হ্যাঁ
বাসি দিয়ে দিয়েছে।
সুন্দর সুন্দর মনের অধিকারী আমার বন্ধু আছে আপনাদের সাথে, সবসময় যুক্ত আছে, বিনোদন দিয়ে আপনাদের পাশে সবসময় থাকবে এমডি শিমুল।
কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন।
এবং কি আমাদের সাথে এখানে আছে আমাদের ইউসুফ ভাই, যে কিনা সবসময় আমাদেরকে অনেক কার্টেসি এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও আমাদের সাথে আমাদের মাঝে উপস্থাপন করে থাকে সোশ্যাল মিডিয়াতে। আমাদের ইউসুফ ভাই আছে। সকলকে জানাচ্ছি অনেক সুন্দর একটি বিকেলের শুভাগমন এবং শুভেচ্ছা।
নাম বোঝা যায়
কি গানটা জানি গাইতে চাইছিলাম ভাই?
আইয়ুব বাচ্চু।
আইয়ুব বাচ্চুর গান।
হ্যাঁ হ্যাঁ শুরু হবে, শুরু।
হবে সবাই তালে তালে, হ্যাঁ।
আকাশে নয় বাতাসে নয় বুকের মধ্যেখানে তোমায় নিয়ে ঘর বাঁধাবো, এই হচ্ছে আমার মনে।
হ্যাঁ।